আবারও প্রমাণ করলো ভারত বাংলাদেশের বন্ধু না, শুধু হাসিনা প্রেমী তাদের মধ্যে। প্রথমে বিদ্যুৎ বন্ধ করে দেশের মানুষকে অন্ধকারে ফেলার চেষ্টার পর এখন আবার বন্যার পানিতে ডুবিয়ে মারার চেষ্টা। একত্রিশ বছর পর গভীর রাতে হঠাৎ খুলে দিল ডম্বুর বাঁধ। পানির তলে তলিয়ে গিয়েছে বহু ঘর, ভেসে যাচ্ছে গবাদি পশু, ভেসে যাচ্ছে হাজার হাজার সম্পদ। বাজ নিউজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে যান, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। গভীর রাতে ত্রিপুরা ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দিয়েছে ভারত। প্লাবিত হয়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ আরো অনেক জেলা। লাখ লাখ মানুষ এখন পানির নিচে। শুধু গেটই খুলেই ক্ষান্ত হয়নি, কেটে দিয়েছে মুহুরী নদীর বেড়িবাঁধও। গত চল্লিশ বছরেও এরকম ভয়াবহ পরিস্থিতি দেখেনি এই অঞ্চলের মানুষগুলো। বেশ কিছুদিন ধরে অতিবৃষ্টির কারণে নদীর পানি বেড়েই ছিল, এর সাথে ভারতের এই গেট খুলে দেওয়ায় পুরো অঞ্চল এখন পানির নিচে। পরিস্থিতি এতটাই খারাপের দিকে গিয়েছে, কেউ কেউ ঘন্টার পর ঘন্টা পানিতেই পার করছে সময়। এমনকি মানুষ, পশু পাখি একাকার হয়ে আশ্রয় নিয়েছেন টিনের চালে। শুধু তাই নয়, পানির তীব্র স্রোতের কারণে যোগাযোগ ব্যবস্থার রাস্তাঘাটগুলো ভেঙে গিয়েছে, যার কারণে উদ্ধার অভিযানও হচ্ছে ব্যাহত। ভারত শুধু এই প্রথম নয়, বাংলাদেশে যখন পানির প্রচুর প্রয়োজন থাকে তখন সেই ন্যায্য পানিটুকু দেয় না। আবার যখন পানির কোনো অভাব থাকে না তখন আবার বাঁধ ছেড়ে ডুবিয়ে দেয় দেশ। এতে প্রতি বছর ক্ষতি হয় এক বিলিয়ন ডলারের বেশি, মারা যায় মানুষ, ঘর বাড়ি হারায়, হারায় গবাদি পশুও। ভারতের হিংসাত্মক রাজনীতি থেকে মুক্তি পাক প্রতিটা প্রতিবেশী দেশ, মুক্তি পাক বাংলার মানুষ। শেয়ার দিতে পারেন যদি প্রতিবেদনটি মনে করেন অন্যদেরও দেখা উচিত। দেখছিলেন buzz news, ধন্যবাদ।